নিজের জন্মভূমি দেশ ব্রাজিলের হয়ে বিশ্বকাপ জয় করেছিলেন বাবা মাজিনহো। তার পথ অনুসরণ করেছেন তার দুই সন্তান। দুজনেই হয়েছেন পেশাদার ফুটবলার, তবে দুজনেই সফল হয়নি। ফুটবল মাঠে যেমন তারা খেলেছেন দুই ভিন্ন পজিশনে, তাদের ক্যারিয়ার যেমন হয়ে গেছে দুই রকম, তেমনই ব্রাজিলের বাবার সন্তান হলেও খেলেছেন দুই ভিন্ন দেশের হয়ে। এতক্ষণে হয়তো বুঝে গেছেন বলছিলাম থিয়াগো আলকান্তারা ও রাফিনহার কথা, যারা সময়ের পালাক্রমে নিজেদের দেশ বদলে ফেলেছেন। প্রতিবেদনের বাকি অংশ থাকছে বিস্তারিত আলোচনা। খেলার মাঠে সময়ের পরিক্রমায় তো কত কিছুই ঘটে যায়, তার মধ্যে অন্যতম হচ্ছে বাবার পথ অনুসরণ করে সন্তানের খেলোয়াড় বনে যাওয়া। তবে অবাক লাগে যখন দেখা যায় বাবার পরিচিতিতে খ্যাতি কুড়িয়ে একসময় দেশ ছেড়ে অন্য কোথাও চলে যায়, শুধু একটু জনপ্রিয়তা ও খেলার সুযোগের লোভে। সময়টা উনিশশো উননব্বই সাল, তখন ব্রাজিলের হয়ে অভিষেক হয় মাজিনহোর। ফুলব্যাক ও মিডফিল্ড দুই পজিশনেই খেলতে বেশ পারদর্শী ছিলেন তিনি। মূলত অতিরিক্ত প্রতিযোগিতা তাকে বাধ্য করে অলরাউন্ডার হতে, যদিও সেটাই লাভবান ছিলেন তিনি নিজেই, যা তাকে জায়গা করে দেয় কোপা আমেরিকা দলে। সে বছরই ব্রাজিলকে সাহায্য করেন কোপা আমেরিকা শিরোপা জয়ের জন্য। আলোচনায় আসেন তখন থেকেই। উনিশশো চুরানব্বই সালে বিশ্বকাপ দলে ছিলেন ব্রাজিলের সঙ্গে। ফাইনালে তিনি ছিলেন দুর্দান্ত। ব্রাজিলিয়ানের চোখে তিনি ছিলেন হিরো হয়েই। হয়তো সেই সুযোগটা আরও বেড়ে যেত যদি তার পরবর্তী প্রজন্ম এগিয়ে যেত বাবার পথেই। তার দুই সন্তান থিয়াগো আলকান্তারা ও রাফিনহা দুজনেই যে হয়েছেন প্রফেশনাল ফুটবলার। দুই ভাইয়ের মধ্যে বয়সের পার্থক্য মাত্র এক বছরের। স্বপ্ন পূরণের লক্ষ্যে দুজনে একসময় খেলেছেন বার্সার যুব দলে। তাদের হাতে খড়ির বড় অংশ ছিল বিখ্যাত লা মাসিয়া। সেখান থেকে একসময় তারা পেশাদার ফুটবলের সুযোগ পান বার্সার হয়েই খেলার জন্য। তবে বয়সভিত্তিক দলেও খেলেছেন দেশের হয়ে। প্রথমে দুজনে স্পেনে বড় হওয়ার সুবাদে স্পেনের হয়েই খেলার সিদ্ধান্ত নেন। বড় ভাই থিয়াগো আলকান্তারা খেলেছেন স্পেনের অনূর্ধ্ব ষোলো থেকে শুরু করে একুশ পর্যন্ত। এখানেই থেমেছিলেন না তিনি, শেষ পর্যন্ত তাদের সঙ্গেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নেন এই মিডফিল্ডার। বাবার পথ অনুসরণ করে আর কখনও বাড়ি ফেরেননি। তার পথেই হেঁটেছিলেন তার ছোট ভাই রাফিনহাও। স্পেনের যুব দলে অনূর্ধ্ব ষোলো, সতেরো ও উনিশ পর্যন্ত খেলেই যেন টনক নড়ে তার। নিজের কাছে হয়তো মনে হচ্ছিল দেশের সঙ্গে বেইমানি করছেন তিনি। বাবার স্বপ্ন পূরণে শেষ পর্যন্ত যেই স্পেনে বেড়ে ওঠা, যেখানে তার হাতে খড়ি, সেখানে সবকিছু বাদ দিয়ে শেষ পর্যন্ত ফিরে যান দেশের হয়ে খেলার জন্য। সেখানে অনূর্ধ্ব বিশ ও তেইশ খেলার পর তার অভিষেকও হয়েছিল জাতীয় দলে। তবে ধারাবাহিকতা বজায় রেখে নিজের বাবার মতো কিংবদন্তি হওয়ার সুযোগটা আর লুফে নিতে পারেননি। যদিও ব্রাজিলের হয়ে অল্প সময়ের ক্যারিয়ারে দেশের ইতিহাসে জয় করেন প্রথম অলিম্পিক গোল্ড মেডেল। দুই হাজার ষোলো সালে শিরোপা জিতে নেয় তারা। অন্যদিকে ফুটবলার হিসেবে রাফিনহার চেয়ে অনেক বেশি সফল থিয়াগো আলকান্তারা। তবে গল্পটা যেমনই হোক তাদের আক্ষেপে যে ভরা অনেক কিছু, সেটা হয়তো ব্রাজিলিয়ানরাই ভালো টের পায়।